30 মার্চ থেকে আগরতলা কলকাতা রুটের উভয় দিকে দুটি বিমান পুনরায় বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি বিমান পরিষেবা প্রদানকারী সংস্থা ইন্ডিগো। গত এক বছর আগে গ্রীষ্মকালীন বিমানসূচি চালুর সময় সেই দুটি বিমান এই রুট থেকে উঠিয়ে নিয়েছিল ইন্ডিগো। 30 মার্চ থেকে গ্রীষ্মকালীন বিমানসূচিতে আগরতলা কলকাতা রুটের উভয় দিকে যাতায়াতে যে দুটি বিমান পুনরায় চালু করবে ইন্ডিগো, তার মধ্যে রয়েছে একটি 78 আসনের এটিআর বিমান এবং 180 আসনের একটি এয়ারবাস। তবে এই রুটে পুনরায় দুটি বিমান চালানোর ঘোষণা দিয়ে টিকিট বুকিং শুরু করলেও 2-3 বছর আগে আগরতলা থেকে তুলে নেওয়া শিলং ও আইজলের মধ্যে বিমান পরিষেবা পুনরায় চালুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি বেসরকারি এই বিমান পরিবহনকারী সংস্থা। 30 মার্চ থেকে যে এটিআর বিমান পুনরায় চালু হচ্ছে তা হলো কলকাতা থেকে 6E 7089 সকাল 7টা 15 মিনিটে আগরতলার উদ্দেশ্যে রওনা হবে, যা আগরতলায় পৌঁছবে সকাল 8টা 30 মিনিটে। আগরতলা থেকে ফিরতি এটিআর বিমান 6E 7014 সকাল 8টা 50 মিনিটে রওনা হবে কলকাতার উদ্দেশ্যে, যা কলকাতায় পৌঁছবে সকাল 10টা 5 মিনিটে। এই রুটে ইন্ডিগোর দ্বিতীয় এটিআর বিমান কলকাতা থেকে 6E 7418 আগরতলার উদ্দেশ্যে রওনা হবে সকাল 6টা 50 মিনিটে, যা আগরতলায় পৌঁছবে সকাল 8টা 5 মিনিটে। আগরতলা থেকে ফিরতি এটিআর 6E 7419 সকাল 8টা 25 মিনিটে রওনা হয়ে কলকাতায় পৌঁছবে সকাল 9টা 50 মিনিটে। ইন্ডিগোর রাতের শেষ বিমান 180 আসনের এয়ারবাস কলকাতা থেকে রাত 6টা 45 মিনিটে রওনা হবে আগরতলার উদ্দেশ্যে, যা আগরতলায় পৌঁছবে রাত 7টা 45 মিনিটে। আগরতলা থেকে ফিরতি 180 আসনের এয়ারবাস 6E 6705 কলকাতায় রওনা হবে রাত 8টা 20 মিনিটে, যা কলকাতায় পৌঁছবে রাত 9টা 20 মিনিটে। দিল্লির প্রতিদিনের 180 আসনের এয়ারবাস বিমানের সূচির সময়ও পরিবর্তন হচ্ছে 30 মার্চ থেকে। দিল্লি থেকে প্রতিদিন 6E 2206 বেলা 12টা 25 মিনিটে সরাসরি রওনা হবে আগরতলার উদ্দেশ্যে, যা আগরতলায় পৌঁছবে বিকেল 3টায়। আগরতলা থেকে ফিরতি এয়ারবাস বিমান 6E 2306 বিকাল 3টা 30 মিনিটে সরাসরি রওনা হবে দিল্লির উদ্দেশ্যে, যা দিল্লিতে পৌঁছবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। Bureau report, News Now.